নমস্কার বন্ধুরা, আমাদের কাহিনী চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা একটা কথা প্রায় অনেকের মুখেই শুনে থাকি যে ঈশ্বর যা কিছু করেন তা মঙ্গলের জন্যই করেন। এই কথাটি কি আদৌ সত্যি? সত্যি কি ভগবান যা কিছু করেন তা মঙ্গলের জন্যই করেন? আজকে সেই প্রশ্নের উত্তর খুঁজব একটি কাহিনীর মাধ্যমে। এক গ্রামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ভগবানের সান্নিধ্য লাভের জন্য সংসার জীবন ত্যাগ করে এক মন্দিরে তিনি দিন কাটাতেন। সেই মন্দিরে থেকে তিনি মন্দির ঝাড় দেওয়া, মোছা, ভগবানের ভোগ প্রসাদ রান্না করা ইত্যাদি যাবতীয় কাজকর্ম করতেন আর রাত্রে সেখানেই শুয়ে পড়তেন। একদিন তার মনে একটি প্রশ্ন জাগল, ঈশ্বর তো সর্বময়, সবকিছুর কর্তা তিনি, তাহলে চারিদিকে এত অন্যায় অত্যাচার হয়, ভগবান কিছু বলেন না কেন? কেন খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ করে থাকেন? এই একই প্রশ্ন বারংবার তার মনে ঘোরাফেরা করতে লাগল। তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, হে করুণাময়, চারিদিকে এত অন্যায় অত্যাচার হতে দেখেও তুমি কেন চুপ করে থাকো? কেন খারাপ মানুষদের কিছুই বলো না? সবাই বলে তুমি যা করো ভালোর জন্য করো, তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না? এই কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি ওই ভক্তকে দর্শন দিয়ে বললেন, আজ তোমাকে আমি অলৌকিক ক্ষমতা প্রদান করব। সেই ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটতে চলেছে তা আগে থেকেই দেখতে পাবে। তবে আমার একটা শর্ত আছে, যা কিছু ঘটবে তুমি তা চুপ করে দেখবে, নিজে থেকে কিছু করতে পারবে না। তাহলেই তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখেও আমি কেন কিছু বলি না, যা হচ্ছে কেন তা হতে দেখি। সেই ভক্ত তাতে রাজি হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন। সেই মন্দিরেই একজন ভিক্ষুণী তার ছোট্ট মেয়েকে নিয়ে ভিক্ষা করত, আর একজন ধনী ব্যবসায়ী প্রায় দিনই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন আর ওই ভিক্ষুণীকে কিছু অর্থ প্রদান করতেন। সেই দিন ভগবান প্রদত্ত ক্ষমতা বলে সেই ভক্ত দেখতে পেল কিছুক্ষণ পর সেই ব্যবসায়ী ওই মন্দিরে আসবে আর তার পিছন পিছন এক যুবক আসবে। যখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ফেরার পথে ওই ভিক্ষুণীকে কিছু অর্থ সাহায্য করতে যাবে, তখনই সেই যুবকটি তার হাত থেকে তার পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে। তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিক্ষুণী সেই চোরটির পেছনে দৌড়াবে, কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে।
আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিক্ষুণী গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে। এসব দেখে ওই ভক্ত খুবই উদ্গ্রীব হয়ে উঠল। কিছুক্ষণ পর সে দেখতে পেল ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পেছনে সেই চোরটিও আসছে। তার মন চাইল ওই ব্যবসায়ীকে গিয়ে ওই চোরটির কথা সে বলে দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন, তাই সে কিছু বলতে পারল না। একটু পরে সে দেখল ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছে। সে ভাবল এখনই তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে, তাই সে ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইল, কিন্তু সে কিছু করতে পারল না। একটু পরে সত্যি সত্যি ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ভিক্ষুণীকে পয়সা দিতে গেল। এবার ভক্ত দেখল সেই যুবকটি সেখানে আসছে, তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন। এরপর সে দেখল সত্যি সত্যি তার হাত থেকে পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চোরটি পালাচ্ছে আর তার পেছনে দৌড়াচ্ছে সেই ভিক্ষুণী। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল, আমি আর আপনার কথা শুনতে পারবো না, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে ক্ষমা করে দিন প্রভু। এই বলে সে ভিক্ষুণীর পেছনে দৌড়ালো আর যখনই একটি গাড়ি এসে তাকে চাপা দেবে সে তাকে বাঁচিয়ে নিল। সে আগে থেকে যেহেতু জানত ওই চোরটি কোথায় লুকিয়ে আছে, তাই লোকজন নিয়ে সে তাকে ধরে ফেলল আর তাকে পুলিশের হাতে তুলে দিল। তখন সে শ্রীকৃষ্ণকে এসে বলল, ভগবান দেখুন, সবকিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করা মোটেও ভালো নয়। আজকে আমি ওই ভিক্ষুণীকে প্রাণে বাঁচালাম, এতে তার ছোট্ট সন্তানটিও অনাথ হওয়ার হাত থেকে বেঁচে গেল আর ওই ব্যবসায়ীও তার টাকা ফিরে পেল। তখন শ্রীকৃষ্ণ বললেন, এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা কিছু করেছ তার জন্য কি হবে, আর যদি চুপ করে দাঁড়িয়ে থেকে সবকিছু সহ্য করতে তাহলে ঠিক কি হতো। এরপর ভগবান তার অলৌকিক শক্তি বলে সবকিছু ওই ভক্তকে দেখালেন। সে দেখল যুবকটি যে টাকা চুরি করেছিল তার মা অসুস্থ, তার অপারেশনের জন্য টাকার দরকার, তাই সে ওই টাকার ব্যাগ চুরি করল। কিন্তু যেহেতু এই ভক্ত সবকিছু আগে থেকে দেখে ফেলেছিল আর তাকে পুলিশের হাতে ধরিয়ে দিল, তাই ওই যুবকের মা বিনা চিকিৎসায় মারা গেলেন। আর ওই ভিক্ষুণী একইভাবে ভিক্ষা করতে লাগলো। এর কিছুদিন পর সে ভিক্ষা না পেয়ে অনাহারে মারা গেল আর তার মেয়েটি সারা জীবন দুঃখ কষ্টে কাটাতে লাগলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন, আজকে ওই ভিক্ষুণীর মৃত্যু যোগ লেখা ছিল, তুমি যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ তাই তার মৃত্যু ক্ষণকাল স্থগিত হয়েছে মাত্র।
আর ওই যুবকের মায়ের এখনো কিছুকাল জীবিত থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল, কিন্তু যেহেতু কর্মফল ভোগের আগেই সে মারা গেছে, তাই পরবর্তী জন্মে তাকে এই কর্মের ফল ভোগ করতে হবে। এবার তোমাকে আমি দেখাচ্ছি, যদি তুমি চুপ করে দাঁড়িয়ে থাকতে, কিছু না করতে, তাহলে কি হতো। তখন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল ওই ব্যবসায়ী টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ওই ভিক্ষুণী মারা গেছে, তাই ওই ব্যবসায়ী তার মেয়েটিকে নিজের সাথে নিয়ে গেল এবং নিজের মেয়ের মতোই তাকে মানুষ করতে লাগলো। এর ফলে সারা জীবন সে সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে লাগলো। অন্যদিকে ওই যুবক মায়ের চিকিৎসা করে নিজে থেকে ফিরে এসে পুলিশের কাছে ধরা দিল এবং তার চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো। এতে ব্যবসায়ীর রাগ কমে গেল এবং তিনি তার সাজা মকুব করে দিলেন। এইসব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বলল, ভগবান, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি এসব কিছুই বুঝতে পারিনি। এবার আমি বুঝেছি কেন আপনি সবকিছু হতে দেখে চুপ করে থাকেন। আসলে মানুষ যেমন কর্ম করে, তার সেই কর্মের ফল তাকে ভোগ করতেই হয়। মানুষের জীবনে যা কিছু ঘটে তা হলো তার কর্মেরই ফল, তার জন্য দায়ী সে নিজেই, অন্য কেউ নয়। কর্মফল ভোগের এ নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে। তার উপর হস্তক্ষেপ করার অর্থ হল কর্মফল ভোগের এই চক্রকে ব্যাহত করা। এই চক্র ব্যাহত হলে সৃষ্টির সব কিছুই ওলটপালট হয়ে যাবে। হে ভগবান, আপনার লীলা বোঝা সবার পক্ষে সম্ভব নয়, আপনি আমাকে ক্ষমা করে দিন।